এই দেখেন একদম থ্রি ডি প্রিন্ট।
ওয়াও মাশাআল্লাহ, ওরে এটা কাপড়।
এই দেখেন গেরে কাপড়, হ্যাঁ ওয়াশ হয়ে ড্রাই হয়ে চলে আসছে।
হ্যাঁ,
এই দেখেন এখানে প্রিন্ট হচ্ছে, হ্যাঁ এই যে একের পর এক প্রিন্ট, একের পর এক সাপ।
এই যে ডাইং ডাইং মেশিন। হ্যাঁ,
এই দেখেন হ্যাঁ এখানে প্রিন্ট হয়, এটা হলো মিল প্রিন্ট।
এই দেখেন এভাবে ডাইং হয় ভাই, এটা প্রিন্ট আছে এভাবে।
এই যে আসে না হাজার হাজার বা আমরা ঈদ উপলক্ষে লক্ষ লক্ষ আইটেম, লক্ষ লক্ষ ডিজাইন তৈরি করে ফেলছি।
হাজার হাজার কালেকশন তৈরি করতেছেন। হ্যাঁ ভাই, লক্ষ লক্ষ আইটেম। দেখ,
ওয়াশ হওয়ার পরে এই যে এখানে একদম ড্রাই হয়ে তারপরে যে এখানে পড়তেছে, এই দেখেন ত্রিশ থেকে পঞ্চাশটা কোয়ালিটির মধ্যে চার থেকে পাঁচশো ডিজাইনের এই কোয়ালিটির স্যাম্পল রাখা আছে। আপনাদের শত শত ডিজাইন স্যাম্পল। আর যারা আমাদের এইগুলো আমাদের কারখানা থেকে যে নতুন নতুন ডিজাইনগুলো হয়ে থাকে, আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো।
এই দেখেন একটা কালেকশন, এই দেখেন একটা কালেকশন, একদম
একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে আমরা প্রস্তুত করি, এটার কত কস্টিং আছে সেটার উপর নির্ভর করে এটার প্রাইস, আর এটা নির্ধারণ করে দেয় আমরা, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আপনাদের চেয়ে কম দামে কেউ তো দিতে পারবে না ভাই। এই কালেকশন দেখেন একটা, এই দেখেন একটা কালেকশন।
এগুলো সব কুরবানী ঈদের কালেকশনের বিভিন্ন স্যাম্পল। গেরে কাপড় এখানে ওয়াশ করা হয়, হ্যাঁ দেখেন লক্ষ লক্ষ গজ, লক্ষ লক্ষ গজ গেরে আমরা এখানে ওয়াশ করতেছি।
এখানে গেরে কাপড় ওয়াশ করা হয় লক্ষ লক্ষ। হ্যাঁ ভাই, প্রাথমিকভাবে এটা হলো আপনাদের গেরে কাপড়। হ্যাঁ,
যে এখানে আমরা গেরে কাপড় ওয়াশ করি, প্লাস এই একদম হোয়াইট করে দেখেন কাজ করা এবং এই সিকোয়েন্সের কাজ করা,
ওয়াশ করেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন। ওয়াও, গলা।
এটা গলাতে কাজ করা থাকবে। চিয়া, বান্টি বাজার, করটিয়া, ইসলামপুর, বাংলাদেশের প্রায় যত বৃহত্তর পাইকারি হাট আছে সব হাটে আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি।
জি ভাই,
থ্রি পিসের দাম নির্ধারণ করছি, এগুলা কোন থ্রি পিসটা কত টাকা দাম হবে এটা আমাদের কারখানা থেকে আমরা তৈরি করার পর নির্ধারণ করছি।
এ টু জেড
মধ্যে প্রতি ডিজাইন চারটা করে কালার পাইবেন।
আমার দেশি বা বিদেশি সব ধরনের থ্রি পিস তৈরি করতে হবে।
লক্ষ লক্ষ দেশি বিদেশি সকল ধরনের থ্রি পিসের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং একদম সাশ্রয়ী রেটে। এই থেকে যদি নিতে পারতাম তাহলে প্রফিট একটু বেশি হয়। সেজন্য যারা ভাবতেছেন যে আমি একদম ফার্স্ট হ্যান্ড যারা তৈরি করতে তাদের কাছ থেকে নিব, যারা ভাবতেছেন অল্প পুঁজিতে তারাই আমাদের সাথে যোগাযোগ করে, আপনারা সেখান থেকে দেখতে পারেন।
ফার্স্ট টাইম। হ্যাঁ ভাই, এই দেখেন একটা কালেকশন।
এই দেখেন সুযোগ একমাত্র যারা খুচরা বিক্রি করে তারা দিতেছে, কিন্তু আমাদের মতন সরাসরি কারখানা থেকে যারা দিয়ে থাকে তারা এরকম সুযোগ দেয় না।
মা জি ভাই, আপনার এই দেখেন কালেকশন দেখেন,
একদম ফ্রি সাইজ তো কোয়ালিটি হয় কটনের মধ্যে, পাকিস্তানি, ইন্ডিয়ান, তাওয়াক্কাল সকল আইটেমের থ্রি পিস আমার এখানে অ্যাভেলেবেল পাইবেন।
পাকিস্তান একটা কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, এই দেখেন ওরে ভাই কালেকশন রে ভাই, একদম দেখেন শোরুম ভর্তি কালেকশন।
ভিডিওতে আপনার শত শত ডিজাইন আছে, এগুলো সব দেখানো সম্ভব, দেখিয়ে শেষ করা সম্ভব না। হ্যাঁ আমি জাস্ট কুরবানিদের জন্য ওরা হাজার হাজার কালেকশন তৈরি করে রাখছে।
এভাবে কারখানা থেকে হাজার হাজার কালেকশন চলে আসে আপনাদের শোরুমে।
জি জি এই দেখেন
দেখেন ওয়াও মাশাআল্লাহ একটা কালেকশন। এই দেখেন একটা থ্রি পিস একদম।
তাওয়াক্কালের, এই দেখেন,
এই দেখেন আঙ্গুলের ভিতর দেখেন থ্রি পিসটা, দেখেন একটা কালেকশন। ওয়াও, এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন।
এই দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট ফুল কাজ করা।
এই দেখেন একটা কালেকশন ভাই। এত সময় তো আপনাদের ফ্যাক্টরি কারখানা দেখালাম ভাই, আর এটা কি আপনাদের গোডাউন ভাই?
জি, এটা হলো আমাদের শোরুম। আমাদের সকল ডিজাইনের স্যাম্পল আমরা এখানে রাখি।
শোরুম, এখানে স্যাম্পল রাখেন,
যে এখান থেকে আমরা স্যাম্পলগুলো পার্টিদেরকে দেখাই। এই দেখেন, হ্যাঁ, এখানে আমাদের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা কোয়ালিটির মধ্যে চার থেকে পাঁচশো ডিজাইনের এই কোয়ালিটির স্যাম্পল রাখা আছে।
পার্টিদের দেখান ভাই। হাজার হাজার কালেকশন ভাই। এবার কুরবানিদের কালেকশন এগুলো
জি, এগুলো হলো আপনাদের শত শত ডিজাইন স্যাম্পল। আর যারা আমাদের এইগুলো আমাদের কারখানা থেকে যে নতুন নতুন ডিজাইনগুলো হয়ে থাকে, আমি যে ভিডিওতে দেখালাম,
আপনাদের কাছ থেকে কি বান্টি বাজার, গাউসিয়া, নিউ মার্কেট এরা কি থ্রি পিস নিয়ে পাইকারি বিক্রি করে?
আমাদের কাছ থেকে গাউসিয়া, বান্টিবাজার, করটিয়া, ইসলামপুর, বাংলাদেশের প্রায় যত বৃহত্তর পাইকারি হাট আছে সব হাটে আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি।
জি ভাই,
আমরা নিজেদের কারখানা থেকে মাল দিয়ে থাকি। যারা নিজের নামে করতে চান তারাও আসতে পারেন।
তারাও পারবে।
জি, যে
আর আপনারা তো থ্রি পিসের দাম নির্ধারণ করেন দেখেন আপনারাই ভাই,
জি, থ্রি পিস কোনটার কত রেট হবে এটা নির্ধারণ করে আমরা, যেহেতু এটা আমরা প্রস্তুত করি, এটার কত কস্টিং আছে সেটার উপর নির্ভর করে এটার প্রাইস, আর এটা নির্ধারণ করে দেয় আমরা, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
আপনাদের চেয়ে কম দামে কেউ তো দিতে পারবে না ভাই। এগুলোও কি ভাই কুরবানিদের কালেকশন ভাই?
এগুলো সব কুরবানী ঈদের কালেকশনের বিভিন্ন স্যাম্পল।
এবার হাজার হাজার কালেকশন করেছেন তো এবার ভাই।
জি,
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন। যারা মূলত প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে কুরবানিতে ব্যবসা করতেছেন তাদের বলবো ভাই আপনাদের এই শোরুমে আসুক। হ্যাঁ,
যারা ভাবতেছেন যে অল্প পুঁজিতে আমি সরাসরি কারখানা থেকে যদি নিতে পারতাম, মাদার হোলসেলার থেকে যদি নিতে পারতাম, তাহলে প্রফিট একটু বেশি হয়। সেজন্য যারা ভাবতেছেন যে আমি একদম ফার্স্ট হ্যান্ড যারা তৈরি করতে তাদের কাছ থেকে নিব, যারা ভাবতেছেন অল্প পুঁজিতে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ফার্স্ট টাইম। হ্যাঁ ভাই, আর একটা কথা, নতুন উদ্যোক্তাকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা এই সুযোগটা দিতেছি, মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু করার এই সুযোগ। আর
এই আপনাদের শোরুম থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
দশ পিস, মাত্র দশ পিস
দেখেন ভাই এরকম সুযোগ ভাই সবাই করে দেয় না ভাই।
সবাই দেয় না এরকম সুযোগ, একমাত্র যারা খুচরা বিক্রি করে তারা দিতেছে, কিন্তু আমাদের মতন সরাসরি কারখানা থেকে যারা দিয়ে থাকে তারা এরকম সুযোগ দেয় না।
দেখেন মাত্র, জি ভাই, আপনাদের উদ্দেশ্য বেকারত্ব হার কমানো। হ্যাঁ
আমাদের মূল উদ্দেশ্য হলো যারা উদ্যোক্তা ভয় পাইতেছে ব্যবসা শুরু করতে, তাদেরকে একটা সুযোগ দেওয়া, একটা সুযোগ দেওয়া যাতে তারা একটা এই বিজনেস শুরু করতে পারে।
জি ভাই, বেকারদের একটা সুযোগ করে দেবেন। হ্যাঁ দেখেন দেখেন মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এই কুরবানিতে। দেখেন লক্ষ লক্ষ হাজার হাজার কালেকশন, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন। ভাই আপনাদের মূলত এখানে কি কি থ্রি পিস আছে?
আমাদের এখানে কটনের মধ্যে যত কোয়ালিটি হয়, থ্রি পিসের যত কোয়ালিটি হয় কটনের মধ্যে, পাকিস্তানি, ইন্ডিয়ান, তাওয়াক্কাল সকল আইটেমের থ্রি পিস আমার এখানে অ্যাভেলেবেল পাইবেন।
পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কালেকশন মূলত আছে।
সব ধরনের কালেকশন আমরা ফার্স্ট ফার্স্ট আমরা মাস্টার কপি করে থাকি।
হ্যাঁ, মাস্টার কপি করে দেখেন। হ্যাঁ,
জি, আমাদের কারখানা থেকে আমরা ওইগুলা করে থাকি।
ফার্স্টে তো আপনাদের কারখানা দেখে আসলাম, আপনাদের কিভাবে থ্রি পিস তৈরি করেন দেখেন।
দেখায় আসলাম কিভাবে তৈরি হয়ে থাকে।
আপনার সব কালেকশনই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমার সবার অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট, নরসিংদী। আমাদের যারা আসতে চান শেখেরচর বাবুরহাটে ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান।
আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাবো জমজম, এখন মার্কেটে সর্বোচ্চ হিট একটি কালেকশন।
জমজম, একদম ঈদের হিট কালেকশন ভাই।
জি, এগুলো হলো হিট কালেকশন। এই দেখেন, আর এগুলোর প্রাইস যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি, আমরা ফ্যাক্টরি রেটটা এই চাই না যে সবাই জানুক, আমরা চাই একমাত্র যারা পাইকারি বিক্রি করে হ্যাঁ তারাই জানুক, এটা আমরা চাই, সেজন্য আমরা প্রাইসটা বলবো না।
পাইকারিদের বিক্রি করতে অনেক সমস্যা। হ্যাঁ,
আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা কালেকশন,
দেখেন এগুলো রং কস hundred percent guarantee থাকবে।
hundred percent guarantee,
জি, এবং এগুলো লং হবে আটচল্লিশ, বড় হবে চল্লিশ, একদম ফ্রি সাইজ।
আটচল্লিশ, হ্যাঁ ফ্রি সাইজ।
জি,
দোপাট্টাটা দেখাই দেন ভাই,
এই দেখেন ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজের ওড়না।
এই দেখেন দোপাট্টাটা পাঁচ হাত নেওয়ার জন্য। হ্যাঁ, এটার ভিতরে কয়টা কালার আছে ভাই?
এটার আমাদের এইগুলো ডিজাইনের মধ্যে প্রতি ডিজাইনের চারটা করে কালার পাইবেন। আপনারা চাইলে
আমার কোনো বিয়ার যদি পাঁচশো পিস চাই দিতে পারবেন ভাই?
এক ডিজাইনের পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, যার যত পিস লাগে নিতে পারবো নিতে পারবো।
যে যত পিস নিতে পারবে। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন?
যেহেতু আমরা নিজেরা প্রিন্ট করে থাকি সেহেতু যার যত পিস লাগে।
আপনার নিজেরাই তৈরি করেন। হ্যাঁ, দেখলাম আপনাদের ফ্যাক্টরি কারখানা সবই তো দেখালাম।
জি,
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, ওরে ভাই কালেকশন কি রে ভাই এটা?
এই দেখেন একদম থ্রি ডি প্রিন্ট। এগুলো হলো জমজমের মধ্যে পাবেন।
এগুলো একদম কুরবানি দিয়ে একদম রানিং হবে।
আর আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন তারা অবশ্যই চৌষট্টি জেলায় কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আপনার চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকেন
জি, একদম হোম ডেলিভারি কন্ডিশনে।
কন্ডিশনে। হ্যাঁ, এই দেখেন দোপাট্টাটা একদম আনকমন একটা দোপাট্টা দেখেন, এগুলোর কালার ডিজাইন এই দেখেন।
জি, এই দেখেন এর মধ্যে আরো একটা ডিজাইন দেখাই,
আমরা মাত্র এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালেকশন গুলো ভাই আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে দেখাই দিতে পারবেন ভাই।
এই যে একটা ডিজাইন দেখেন। জি জি জি, এই যে এটা থাকতেছে বোরিং এর কাজ করার মধ্যে।
বোরিং,
জি, এই দেখেন আমাদের কিন্তু প্রতিটা জামা থাকবে একদম ফ্রি সাইজ,
এই দেখেন কালেকশন দেখেন একদম গর্জিয়াসের ভিতরে এটা দোপাট্টাটা দেখেন বোরিং এর কাজ করা,
গর্জিয়াসের মধ্যে বোরিং এর কাজ করা। এটার দুপাট্টা তো বোরিং এর কাজ করা থাকবে, কাটওয়ার্ক। এই দেখেন, জি এই দেখেন
দোপাট্টা কাটার্কের কাজ করা। এই দেখেন দোপাট্টাটা দেখেন, ওরে ভাই দেখেন অল ওভার দেখেন কাটার্কের কাজ করা,
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ,
জি, এই দেখেন,
এই দেখেন একটা কালেকশন, এই দেখেন একটা কালেকশন, একদম চোখ ধাঁধানো কালেকশন রে ভাই, একদম কুরবানিদের আর সব ভাইরাল ভাইরাল কালেকশন করেছেন।
জি জি, আমাদের শপের নাম হলো আদুরি কালেকশন। যারা আসতে চান সেক্ষেত্রে বাবুরহাট ভূমি ওই সংলগ্ন আদুরি কালেকশন।
এই দেখেন
আর যারা যারা আমাদের সকল ডিজাইন দেখতে চান অবশ্যই আপনারা আমাদের আদুরি পেজ ভিজিট করতে পারেন। আমাদের আদুরি পেজে, জি জি, আমাদের নিজস্ব পেজ আছে আদুরি কালেকশন, যে আমরা আমরা প্রতিদিন সেখানে আপডেট দিয়ে থাকি আদুরি কালেকশন।
আপনাদের নিজস্ব একটা পেজ আছে। হ্যাঁ, ওইখানে কি আপনারা প্রতিনিয়ত আপডেট কালেকশন এগুলো দিয়ে থাকেন?
এটা হলো আমাদের, জি, আপনারা ফেসবুকে চার্জ করলে পেয়ে যাবেন আদুরি কালেকশন, ইউটিউবে চার্জ দিলে পেয়ে যাবেন আদুরি।
দেখেন আদরি কালেকশন আপনারা সার্চ করেন, ভাইদের প্রতিনিয়ত আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আদরি। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
আপনারা জাস্ট হ্যাঁ চার্জ দিয়ে আমাদের সকল ডিজাইন আপডেট দেখতে পারবেন।
আর সাইজ কি ভাই এগুলোর? আপনার একদম ফ্রি সাইজ এগুলোর,
আমাদের প্রতিটা থ্রি পিস থাকবে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ, দেখেন দোপাট্টাটা দেখাই দেন,
জি,
এই দেখেন দোপাট্টাটা দেখেন, চার সাইডে কাটার্কের কাজ করা দেখেন, এগুলো দেখেন।
এই দেখেন ভাই।
নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে থাকতেছে হলো জারা কটন।
জারা কটন। এই দেখেন জারা কটন,
আচ্ছা ভাই দেখেন, এই দেখেন এটা থাকবে আরি কাজ করা এবং এই সিকোয়েন্সের কাজ করা, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
ওয়াও, একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো। হ্যাঁ ভাই দেখেন
এগুলা একদম কোয়ালিটি সম্পূর্ণ এবং রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
রং
এবং আমাদের কাছ থেকে যারা এগুলো নেবেন, যদি বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু এই চেঞ্জ করার সুযোগ সুযোগ সুবিধা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ আমার কোনো ভিউয়ার যদি পঞ্চাশ পিস থ্রি পিস নিল ভাই, চল্লিশ পিস বিক্রি করলে আর দশ পিস থেকে গেলো, ওগুলোকে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
জি জি অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা করে দিচ্ছে না? দেখেন
দেখা গেছে এটা বিক্রি করলো, এটা চলতেছে না, আপডেট ডিজাইন চলে আসছে, তখন আমরা আপডেট ডিজাইনের থ্রি পিসটা দিব এটা নিয়ে।
এই এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম ফ্রি সাইজের ভিতর,
এই দেখেন এগুলো হবে একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির সব ভাইদের থ্রি পিসগুলো।
জি
আরে এগুলো নিয়ে আপনার অনায়াসে ভালো মানের ব্যবসা করতে পারে।
জি আমাদের
হ্যাঁ ভাই
যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি দেখালাম, আমাদের আদরি ড্রাইং প্রিন্টিং মিলস আপনাদেরকে দেখালাম ভিডিওতে।
এই দেখেন, ওয়াও,
আপনারা যারা এই সরাসরি ফ্যাক্টরি থেকে নেবেন অবশ্যই এটা বিশ্বাস রাখবেন যে আপনারা সর্বোচ্চ ছাড় নিতে পারতেছেন। যেহেতু আমাদের কাছ থেকে নিয়ে মানুষ লাভ করে বিক্রি করে, আপনারা কিন্তু সেই ছাড়টা পাইতেছেন।
ডিজিটাল প্রিন্ট না ভাই এটা? এটা কি ডিজিটাল প্রিন্টের ভিতর
এগুলো একদম ডিজিটাল থ্রি প্রিন্ট, যেটা আমি ফ্যাক্টরিতে দেখালাম যে থ্রি ডি প্রিন্ট হচ্ছে।
থ্রি ডি? হ্যাঁ দেখেন জি ভাই, কালেকশন দেখেন আজকে ভিউয়ার্স, একদম কুরবানিদের ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন।
এই দেখেন ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের একটি নামাজ ওড়না। জি এগুলো হলো ভাইরাল কালেকশন। এই দেখেন।
এই দেখেন দোপাট্টা দেখেন, চিকেন কারি কাজ করা। হ্যাঁ এই দেখেন পারবে চিকেন কারি কাজ করা।
জি জি
নেক্সট কি দেখাবেন ভাই? দেখেন আপনাদের যে কালেকশন রে ভাই, সারা দিন দেখালেও শেষ হবে না।
নেক্সট দেখাবো, হ্যাঁ তারপর দেখাবো এই গুলজি কাজ।
গুলজি এভাবে আপনাদের কারখানা থেকে পেটি পেটি চলে আসে ভাই।
জি জি এই দেখেন। জি জি
এই দেখেন আপনাদের শোরুমে দেখেন, এই দেখেন একটা কালেকশন, ওয়াও, গলাতে সিকোয়েন্সের কাজ করা।
এটা গলাতে কাজ করা থাকবে।
হ্যাঁ
এগুলা কিন্তু আপনার আকর্ষণীয়, একদম হাতায় নাগালে একটা প্রাইসে এগুলা পেয়ে যাবেন।
এগুলো তো অন্য মার্কেটে পাওয়া যাবে না, আপনাদের কাছে কুরবানিদের একদম আপডেট কালেকশন এগুলো।
জি না জি না,
হ্যাঁ
হ্যাঁ এগুলা মার্কেটে পাইবেন অ্যাভেলেবেল কিছুদিন পরে। আর মার্কেট থেকে কিন্তু আপনাদের অবশ্যই আরো দামে কিনতে হবে আমাদের কাছ থেকে।
আরো দামে। হ্যাঁ আর আপনারা তো মূলত থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন।
আপনারা যেহেতু আমরা ফার্স্ট হ্যান্ড, জি আমরা নির্ধারণ করে থাকি যেটা মার্কেটে কত টাকা বিক্রি হবে।
জি ভাই এই দেখেন
দেখেন এটার মধ্যে আরো একটা কালেকশন থাকে ব্ল্যাকের মধ্যে,
আমরা মাত্র এক একটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা বাকি কালেকশনগুলো ভিডিও কলে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ভিডিও করে দেখে নেবেন। আমাদের এখানে শত শত ডিজাইন আছে, এগুলো সব দেখানো সম্ভব না।
এই দেখেন, ওরে ভাই এটা তো একদম আনকমন রে ভাই, মা আসলে দেখেন গলায় কাজ করা
এই দেখেন একদম আনকমন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, শত শত আনকমন ডিজাইন। এই দেখেন, আর যদি কারো কাস্টম ডিজাইন কারো নিজস্ব শোরুমের নামে করতে চান, এই প্রিন্ট করতে চান, সেটাও আমরা করে দিব।
আনকমন ডিজাইন দেখেন, তাও করে দিতে পারবেন। দেখেন তাও করে দিতে পারবে।
এই দেখেন
দেখেন আপনারা এক ডিজাইন থ্রি পিস যদি হাজার হাজার পিস চান, হাজার হাজার পিস দিয়ে দেখেন কি পরিমাণ কালেকশন চলছে,
এক ডিজাইনের যদি ওরা এক লাখ পিস থ্রি পিস চায় তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন। হ্যাঁ কোনো সময় লাগবে না, দুই একদিনের ভিতরে দেন।
জাস্ট টাইম দিতে হবে আমাদের এই প্রিন্টিং করে দেওয়ার জন্য।
এই দেখেন একটা কালেকশন একদম থ্রি ডি প্রিন্ট।
একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে, এটা হলো গুলজি পাকিস্তানি।
সাইজ কি ভাই আপনাদের প্রতিটা থ্রি পিসের?
এগুলার সাইজ হবে লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, যেগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ দেখেন ফ্রি সাইজ ভিতর
ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামার জন্য, আমাদের প্রতিটা থ্রি পিসের সাথে পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন।
সেক্ষেত্রে স্যার বাবুরহাটের সর্ববৃহৎ ফ্যাক্টরি আপনাদের। হ্যাঁ, এই দেখেন এক দোপাট্টাটা, দুটা মিনিট,
জি, এই দেখেন, এশিয়া মহাদেশের সর্বোচ্চ সর্ববৃহত্তর পাইকারি মার্কেট হলো শেখেরচর বাবুরহাট।
সেক্ষেত্রে বাবুরহাট। হ্যাঁ, এখান থেকে মূলত থ্রি পিস তৈরি হয়ে সারা বাংলাদেশে পৌঁছে যায়।
জি, হ্যাঁ, সমগ্র বাংলাদেশে এখান থেকে থ্রি পিস তৈরি হয়ে যায়। এই দেখেন, একদম থ্রি প্রিন্টের মধ্যে।
এই দেখেন কালেকশন দেখেন একটা, আর এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
জি, এই দেখেন, যারা বাসায় বসে বিক্রি করতে চাইতেছেন তাদের জন্য কিন্তু এটা একটা আকর্ষণীয় সুযোগ যে আপনারা বাসায় বসে থ্রি পিস নিয়ে বিক্রি করতে পারবেন।
দেখেন ব্যাকপার্টটা, অনেক আপুরা পেজে নিয়ে আপনারা ব্যবসা করতেছেন, তারা এখান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই দেখেন,
হ্যাঁ, এগুলো দেখেন।
একদম পাঁচ হাত নামার জন্য।
নেক্সট কি দেখাবেন ভাই? দেখেন কি দেখাবো ভাই, আপনাদের যে কালেকশন রে ভাই, একদম দেখেন শোরুম ভর্তি কালেকশন।
আমাদের ভাই ডিজাইন দেখিয়ে শেষ করা সম্ভব না। হ্যাঁ, আমি জাস্ট কিছু কালেকশন দেখাইতেছি যাতে একটা আইডিয়া আপনারা পেতে পারেন যে আমাদের এখানে কীরকম ডিজাইন আপনারা পেতে পারেন।
গরমে এগুলো একদম রানিং রে ভাই,
আপনারা যারা এই সকল আমাদের কাছে থ্রি পিস নেবেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশনে যাবেন, গিয়ে সেখানে সকল ডিজাইন আপলোড করা আছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলও ভিডিও দেওয়া হয়, আপনারা সেখান থেকেও দেখতে পারেন।
দেখে দেখে নিতে। এই দেখেন একটা, এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা কালেকশন।
এই দেখেন,
এগুলো দেখেন হাজার হাজার দেখেন কালার ডিজাইন আছে, আমরা মাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি,
এটা হলো আমাদের, জি, এটা হলো ইন্ডিয়ান কাশ্মীরি, এটা হলো আমাদের এই শোরুমের সর্বোচ্চ লো প্রাইস।
স্বল্প লো প্রাইস।
জি
আপনাদের কত থেকে শুরু ভাই একটু বলা যাবে?
জি না, আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, আমরা ফ্যাক্টরি রেটটা আসলে বলতে চাই না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পাইকারি ভাইদের বিক্রি করতে অনেক অসুবিধা হয়, জন্য দাম বলেন না।
জি, যারা পাইকারি বিক্রি করতে করতেছে তাদের বিক্রি করতে অনেক অসুবিধা হয়, সেজন্য আমরা ফ্যাক্টরি রেটটা বলতেছি না।
জি,
এটা আপনাদের জন্য সুবিধা, যেহেতু যেহেতু আমরা প্রাইসটা বলি না, কারণ সবাই বিজনেস করে না, কিন্তু ভিডিও সবাই দেখে, সেজন্য আমরা প্রাইসটা বলি না।
এই দেখেন,
আপনারা একটু জেনে নেবেন কষ্ট করে ইনবক্স করে।
ওয়াও মাশাআল্লাহ, একটা চমৎকার একটা কালেকশন।
এই দেখেন,
এগুলো
আমাদের এই ডিজাইনগুলো প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবল।
চারটি করে কালার আছে। হ্যাঁ, সেট ভেঙে ভেঙে কি নিতে পারবে ভাই?
হ্যাঁ, সেট সেট ভেঙে আমরা বিক্রি করি না, কিন্তু যারা নতুন উদ্যোক্তা তারা অনেক সময় দেখা যাচ্ছে বাসায় বসে বিক্রি করে, এক ডিজাইনের চারটা কালার বিক্রি হয় না।
নতুন ব্যবসায়ীদের ভাই একটু সুযোগ করে দেন ভাই, এভাবে না ভাই, পেটি পেটি, এই যে পেটি পেটি কালেকশন এগুলোর, এই দেখেন এগুলোর পেটি পেটি কালেকশন, হাজার হাজার কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কালেকশন, লক্ষ লক্ষ ডিজাইন আছে।
জি, তাদের জন্য আমরা সেট ভাঙা সুযোগটা রাখি। লক্ষ লক্ষ ডিজাইন আছে আমাদের এখানে।
হ্যাঁ দেখেন নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
নেক্সট যেটা দেখাবো এটা হলো Maheshwari four piece।
Maheshwari four piece।
জি,
দেখেন কুরবানিদের অনেক অনেক হিট হবে ভাই এটা,
এগুলো হলো এগুলো সবসময় হিট মার্কেটে।
হিট। হ্যাঁ দেখেন
জি, হ্যাঁ দেখেন একদম হিট
ওয়াও মাশাআল্লাহ, একটা কালেকশন দেখেন চমৎকার, অল ওভার আড়ি কাজ করা না ভাই, না সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স আছে।
মাহেশ্বরী, অল ওভার আরি প্লাস আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ
হ্যাঁ যেমন না, আমাদের কালেকশন একটি ছোট একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা স্যাম্পল দেখালাম।
জি ভাই, এই দেখেন
হ্যাঁ, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের ডিজাইনগুলো।
স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ।
এরপর একটা ডিজাইন দেখাবো, এটা হলো আরি সিকোয়েন্সের, হ্যাঁ আরি প্লাস সিকোয়েন্স, এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি থ্রি পিস।
আরি সিকোয়েন্স
হ্যাঁ দেখাই,
তাওয়াক্কাল, হ্যাঁ এই দেখেন তাওয়াক্কালের ভিতর দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন। আমরা মাত্র একটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
এই দেখেন,
ওরে ভাই এই দেখেন,
এই দেখেন, এই দেখেন,
এই দেখেন একটা থ্রি পিস, একদম চোখ ধাঁধানো কালেকশন রে ভাই এটা।
তাওয়াক্কালের, জি
দেখেন এটা আবার ডিজিটাল প্রিন্ট করা, দেখেন ব্যাকপার্টটা দেখেন সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন, এটা অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন, হ্যাঁ কিন্তু প্রচুর ডিজাইন আছে তাওয়াক্কালের, আরো আমাদের স্টকে আছে, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে দেখতে পারবেন।
হিউজ পরিমাণ ডিজাইন দেখেন স্টক আছে। হ্যাঁ দেখেন হাজার হাজার কালেকশন দেখেন। নেক্সট কি দেখাবেন ভাই?
এরপর আমার যেটা দেখাবো এটা হলো আমাদের রাঙ্গুলি,
রাঙ্গলি, এই দেখেন রাঙ্গলি
এটা হলো ইন্ডিয়ান একটি এই থ্রি পিস। এই দেখেন, জি এই দেখেন,
ইন্ডিয়ান ভাই এটা। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটার মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন, একটা রাঙ্গুলি হাট, একটা রাঙ্গুলি সফট, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল।
রাঙ্গলি হার্ড সব দুটোই আছে। হ্যাঁ দেখেন
জি দুটোই আছে। এই দেখেন আরো একটি,
এই দেখেন এক রাঙ্গলির ভিতর দেখেন থ্রি পিসটা, চমৎকার একটা ডিজাইন থ্রি পিস
জি এগুলো কিন্তু আপনি যা যা নিতে চান জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ দেখেন
জি এই দেখেন, আর আমাদের প্রতিটা থ্রি পিস আপনারা পেয়ে যাবেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে।
রিজনেবল প্রাইসে। হ্যাঁ
জি
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ,
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, কিছু দেখালাম।
হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন
তারপর দেখাবো আমাদের জমজম কাজ।
জমজম,
জি জমজমের মধ্যে কাজ করা, এই দেখেন এটা নিউ একটি ভাইরাল ডিজাইন, এই দেখেন একদম আপডেট, এটা আমরাই প্রথম করছি।
এই দেখেন জমজমের ভিতর কি পরিমাণ একদম আপডেট কালেকশন এটা। হ্যাঁ ভাই এই দেখেন একটা চমৎকার একটা collection,
এই দেখেন এটা হলো front part, front part full কাজ করা থাকবে এবং ব্যাক পার্টও ফুল কাজ করা থাকবে, অল ওভার কাজ করা, এবং এটার ওড়না তো কাজ করা থাকবে।
এই দেখেন অল ওভার কাজ করা দিন ভাই, ওড়নাতেও কাজ করা,
জি এটা কিন্তু আমরাই প্রথম করে করছি মার্কেটে, এটা শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন ওড়না তো কাজ করা।
এই দেখেন ওড়নায় কাজ করা দেখেন, এই দেখেন এভাবে কালার নেবে, এভাবে কালার কালার থাকবে। হ্যাঁ ডিজাইন ডিজাইন পেটি পেটি কালেকশন দেখেন।
জি জি এই দেখেন ফ্রন্ট পার্ট ফুল কাজ করা, জি ওড়না তো কাজ করা থাকবে।
এই দেখেন একটা কালেকশন অল ওভার কাজ করা। হ্যাঁ
এই দেখেন
এই দেখেন দোপাট্টাটা দেখেন অল ওভার দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ জন্য হবে। এগুলো ভাই
নামাজ ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না এবং অল ওভার আর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আরি সিকোয়েন্সের কাজ করা।
এটার মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আমাদের আরো অনেক পর্যাপ্ত ডিজাইন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা ফুল ভিডিও কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাই লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
নরসিংদী। হ্যাঁ
আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের আমাদের শোরুমটি।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।